মারিয়াম আক্তার রুমা প্রশ্ন করেছেন, মেয়েদের খোলা তালাক নেওয়ার নিয়ম কি? মেয়েদের খোলা তালাক নেওয়ার নিয়মটা বলার আগে আমরা খোলা কাকে বলি এটা একটু বোঝানোর চেষ্টা করি। বলা হচ্ছে আল খুলউ ফিরাকুজ যাওজাতি বিআওয়াদ, স্ত্রী স্বামীকে কিছু একটা বিনিময় প্রদান করে যদি স্বামী থেকে বিচ্ছিন্ন হয়, তালাক নিতে পারে, এটাকে বলা হয় খোলা। খোলা যেহেতু বিচ্ছিন্নতা, তালাকও বিচ্ছিন্নতা, অতএব এটাকে খোলা তালাক এভাবেই আমাদের বাংলা ভাষায় বলা হয়, আরবিতে এটাকে খোলা বলা হয়। এখানে তাহলে কে কি করছেন? এখানে স্ত্রী যদি এই স্বামীর সাথে থাকতে না চান, তার হয়তো যথার্থ কোনো কারণ নাও থাকতে পারে, বাট তার থাকতে ইচ্ছে করছে না, স্বামীর সাথে হয়তো তার বনিবনা হচ্ছে না বা নানা কারণ থাকতে পারে, বাট সে সেগুলো ডিসকাস না করে সে বলে যে এই স্বামীর সাথে আমি থাকতে পারছি না, অতএব স্বামীর সাথে একটা কম্প্রোমাইজে আসে, স্বামীকে সে কিছু বিনিময় দেয়, হয়তো মহারানার পুরোটাই ফেরত দেয় অথবা তার সিংহভাগ, অর্ধেক, কিংবা যখন সে মানে স্বামী থেকে বিচ্ছিন্নতা চায় এটা কতদিন পর, সে আলোকে এই সম্পদ কমও হতে পারে, বেশি হতে পারে। মোট কথা স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে কিছু টাকা প্রদান করবে অথবা মহারানা ফেরত দেবে, এই শর্তে স্বামী স্ত্রীকে পৃথক করে দেয়। হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে খোলা। এর পক্ষে দলিলটা কি? দলিল হলো সূরা আল বাকারার দুশো উনত্রিশ নম্বর আয়াত। সূরা আল বাকারার দুশো উনত্রিশ নম্বর আয়াত, ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন ইল্লা আন ইয়াখাফা আন ইউকিমা হুদুদাল্লাহি। তোমাদের জন্য এটা হালাল নয়, বৈধ নয় যে তোমরা তাদেরকে, স্ত্রীদেরকে যা দিয়েছ যে মহারানা, সেখান থেকে কিছু নিয়ে নেবে। তবে ব্যাপারটা যদি এমন হয় যে স্বামী স্ত্রী দুজনেই ভয় পাচ্ছে, আশঙ্কা করছে যে তারা আল্লাহর সীমারেখা রক্ষা করতে পারবে না, ফাইন খিফতুম আল্লাহ ইয়াকিমা হুদুদ আল্লাহ, যদি এমনটা হয় যে তোমরা ভয় করছো যে আল্লাহ সীমারেখা রক্ষা করতে পারবে না, ফালা জুনাহা আলাইহিমা ফিমা ইফতাদাত বিহি, তাহলে স্বামী স্ত্রীর উভয়ের উপরে এটা তে কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ হবে না যে স্ত্রী স্বামীকে যদি কিছু দান করে দেয়, কিছু দিয়ে দেয় ফিদিয়া হিসাবে, যাতে স্বামী তাকে তালাক দিয়ে তাকে বিচ্ছিন্ন করে দেয়। কারণ স্ত্রী এখানে তালাক চাচ্ছে, তারা ভয় করছে যে তারা একসাথে থাকতে পারবে না, একসাথে থেকে সংসার ধর্ম পালন করতে পারবে না, শরীয়তের সীমারেখা তখন লঙ্ঘন হয়ে যাবে, ফলে তারা সেপারেশন চাচ্ছে। এমত অবস্থায় স্ত্রী কিছু দান করে স্বামীর কাছ থেকে তালাক নিয়ে নিল, এটাই হলো আসলে খোলা।
এখানে হাদিসেরও একটা দলিল আছে যেটি ইমাম বুখারী তার সহিহ বুখারীর মধ্যে নিয়ে এসেছেন। সাবিত ইবনু কায়েস ইবনু শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাবিত ইবনু কায়েস, আমি তার আখলাক এবং দিনদার নিয়ে প্রশ্ন তুলছি না, কোনো অভিযোগ আমার নাই, কিন্তু আমি ইসলামের মধ্য থেকে কুফুরিকে অপছন্দ করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারদিনা আলাইহি হাদিকাতাহু, তুমি কি তার বাগানটা তাকে ফেরত দিয়ে দিবা, যে বাগানটা সে স্ত্রীকে সাদাক হিসাবে অর্থাৎ মহারানা হিসাবে দিয়েছিল? তখন তিনি বললেন, হ্যাঁ আমি দিয়ে দেব, তবুও তার কাছ থেকে আমি বিচ্ছিন্নতা চাই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকবালিল হাদিকাহ ওয়া ফারিকহা, স্বামীকে বললেন তুমি এই বাগানটা ফেরত নাও এবং তাকে বিচ্ছিন্ন করে দাও। তাহলে খোলাটা হলো এক ধরনের বিচ্ছিন্ন করে দেওয়া এবং এর মাধ্যমে এটাও এক ধরনের তালাক, ফলে এর মাধ্যমে তারা বিচ্ছিন্ন হয়ে যায়। তবে এর ধরনটা আপনারা লক্ষ্য করছেন যে স্বামীকে স্ত্রী কিছু প্রদান করবে এবং তাতে স্বামী রাজি হয়ে এই খোলা এর মাধ্যমে তাকে ফারাক করে দেবে।